শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। আর মানে যা গরম পড়েছে, সবাই কেমন আছো কমেন্টে জানাবে। আর প্রচণ্ড আমাদের এখানে গরম, তো বছরের শুরুতেই তো ভালোই ঝড় বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম যে হয়তো গোটা বছরটাই মানে ঝড় বৃষ্টি হবে, কিন্তু একদমই তার উল্টোটা। সেই যে মানে দু একদিন ঝড় জল হয়েছিল, তারপর থেকে কোনো বৃষ্টির কোনো দেখাই নেই। তো এত গরম পড়েছে, গরমে কিন্তু ভিডিও করতেও ইচ্ছা করছে না। আর সব থেকে বড় কথা, আমাদের ভিডিওতে কিন্তু একদমই ভিউজ নেই। আগে যা বা ভিউজ হতো তার থেকে কিন্তু এখন অনেকটাই কমে গেছে। আর এই ভিউজ কমে যাওয়ার কারণে কিন্তু আমরা ডেলি আর কি ভিডিও দিচ্ছি না, তো একদিন পর পর ভিডিও দিচ্ছি, আর একটু ব্যস্ততার মধ্যে দিয়েও যাচ্ছি, তো সেই কারণে আর কি প্রত্যেকদিন সবারই ভিডিও দেখা সম্ভবও হচ্ছে না। তো সেই কারণে আর কি মানে আমি যদি অন্যর ভিডিও না দেখি, অন্যরাও আমার ভিডিও দেখবে না। তো সেই কারণে আমরা যেদিন ব্যস্ত থাকি সেদিন সেদিনকে আর কি ভিডিওটা দিচ্ছি না, তো একদিন পর পর ভিডিও দিই, যতটা পারি মানে দেখার চেষ্টা করি, ভিডিও না দিলেও তো যে কজনের দেখা হয় আর কি দেখি এরকমটা। আর কি বলতো, আজকে হচ্ছে রবিবার, তো আজকের ব্লগটা শুরু করলাম। তো সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। সকালের তো মোটামুটি কাজ বাজ কমপ্লিট, এখন হচ্ছে চা খাবো, চা খেয়ে যাবো হচ্ছে রান্নাঘরে, আর ছেলে যাবে আজকে পড়তে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আর এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি। আজকে কি রান্না করব, আলু উচ্ছে ভাজা করব পেঁয়াজ দিয়ে। আর এই দেখো এখানে ভেন্ডি কেটে নিয়েছি, সরষা পোস্ত করব। আর এখানে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, তো আলু করলা ভাজা হবে, তার সাথে মাছের ঝোল হবে। আর ভেন্ডিগুলো দেখেছো ফ্রিজে রেখে কালো হয়ে গেছে, যেহেতু কারেন্ট ছিল না গতকাল আমাদের এখানে। আর এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আলু করলাটা ভাজা করব। তেলটা গরম হোক। আর এই দেখো আজকে হচ্ছে এখানে আলু কেটে নিয়েছি, আর এখানটা হচ্ছে মাছ নিয়ে এসেছে, সাথে একটু মাছের ডিমও রয়েছে। তো মাছটা ধোয়া হয়ে গেছে, কিন্তু লবণ হলুদ মাখানো হয়নি। আজকে আলু দিয়ে ভাবছি মাছের ঝোল রান্না করব। তো চলো আগে আলু করলাটা ভেজে নিই। আর এই দেখো এখনও ভাত বসাইনি, তো ভাতটা আর কি বসাবো।
আলু করলা ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। তো আমার আজকে ইচ্ছা ছিল গোল গোল করে করলা ভাজা, তোমাদের দাদা ভাইয়ের পছন্দ আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা, তার থেকে আরও ওর মানে পছন্দ কি বলতো, এই করলা আলুটা মুসুরির ডাল বেটে বড়া করে যে তরকারিটা আমি করি, ওটা করলে ওর আরও বেশি ভালো লাগে খেতে। তো আজকে আমার ওটা করা হলো না, অল্প একটু করলা ছিল, তো সেই কারণে এরকম করেই আর কি ভেজে নিচ্ছি। তো এই দেখো আলু করলাটা কিন্তু আমার আজকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর আজকে কিন্তু একটু কড়াইয়ে লাগেনি, তো প্রথমেই এটা রান্না করলাম তো সেই কারণে। আর এদিকে দেখো ভাতের জলটাও আমি আর কি বসিয়ে দিলাম, আর এখানে কিন্তু চাল তুলে নিয়েছি। তো এখন হচ্ছে আমি চালটা ধুয়ে নেব।
আলু উচ্ছে ভাজা কমপ্লিট, তুলে নিয়েছি আর চালটাও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ভেন্ডিটা রান্না করব। সর্ষা ভেন্ডি রান্না কমপ্লিট। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার এখন হচ্ছে মাছগুলো ভাজবো।
তোমরা তো জানো আমার ছেলে মাছ খায় না, সেই কারণে মাছটা বেশি আনাও হয় না, আর আমারও অতটা পছন্দ হয় না, কিন্তু মাছটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের। তো দু পিস দু পিস করে আর কি মাছটা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এই দেখো মাছ, মাছের ডিম সবটাই কিন্তু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর অনেক দিন পরে কিন্তু আমি এইভাবে আলু দিয়ে আর কি মাছের ঝোল রান্না করছি। আর যেদিনকে অল্প রান্না হয় সেদিন কিন্তু খেতেও বেশি টেস্ট হয়। আর আমি তো বেশিরভাগ মাছের ঝোল কাঁচা কলা দিয়ে করি, নাহলে পটল দিয়ে করি, শীতের দিন হলে ফুলকপি দিয়ে করি। আজকে শুধু আলু দিয়েই করলাম। আর মাছের ঝোলটা কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। ভাগ্নে এসেছিলো, তো ভাগ্নে খেয়েও কিন্তু অনেকটাই নাম করেছে যে মামি মাছের ঝোলটা আজকে খুব টেস্টি হয়েছে। আর এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু ফুটে গেছে। আর আজকের মাছটা খেতেও বেশ ভালোই ছিল। আর এই দেখো মাছের ডিমটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, কারণ মাছের ডিম সিদ্ধ হতে চায় না, আর আগে দিলে না খুব ভালো সিদ্ধ হয়। তারপরে আমি নামানোর কিছুক্ষণ আগে মাছগুলোও খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। তো এদিকে কিন্তু আমার মাছের ঝোলটা হতে থাক। আর এদিকে দেখো কতগুলো বাসন জমে গেছে, তো এই বাসনগুলোও এখন মেজে নেব। এখন তেমন কোনো কাজ নেই, তো ভাবলাম বাসনটা এবার পড়ে থাকবে কেন, বাসনটা মেজে নিই। আর এই দেখো কলে লাগিয়েছি আবারও একটা ঝর্ণা।
ঝর্ণাগুলোর সুবিধাও আছে, আবার মুখটা খুব ঢিলা হয়ে যায়, তখন আবার খুলে খুলে পড়ে যায়।
রান্না বান্না কমপ্লিট। তোমাদের তো রান্না বান্না শেয়ার করেছি, কিন্তু রান্না করার পরে আর শেয়ার করতে পারিনি, একদম ভুলে গেছি। যেহেতু ভিডিও করার অভ্যাসটাও চলে যাচ্ছে, মন নেই, তো সেই কারণে আর কি গুছিয়ে ঠিকঠাকভাবে ভিডিও করতেও পার মানে করতে পারিনি। তো যাই হোক, আজকের মেনুতে কি ছিল সেটা আর একবার বলে দিই, তোমরা তো দেখেই নিয়েছো হালকা করে।
তাড়াতাড়ি বলো।
তো আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা ছিল, আর ভেন্ডি হচ্ছে যেটা তোমাদের দাদাভাই খুবই পছন্দ করে, সরষা পোস্ত দিয়ে ভেন্ডি, আর ছিল মাছের ঝোল।
হুম,
আর আজকের মাছের ঝোলটা খুবই টেস্ট হয়েছিল, তাই না বলো? আর তার সাথে তো মাছের ডিম ছিল একটু। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো আমার বরমশাই রেডি হয়ে গেছে, তো এখন যাবে দোকান,
আমি যাবো দোকানে। আর একটা জিনিস স্পেশাল সেটা দেখাবো তোমার সঙ্গে, সেটা হচ্ছে আমাদের বহরমপুরে এসেছিল যুদ্ধের ট্রাঙ্ক।
সেটা শেয়ার করবে। যেটা তোমরা অলরেডি ফেসবুকে যে সকল বন্ধুরা আছো আমার দেখে ফেলেছো, স্টোরিতে দিয়েছি, কিন্তু ভিডিওটা এখনো শেয়ার করা হয়নি।
হ্যাঁ, আজকে ভিডিওতে আমি শেয়ার করছি সেই ট্রাঙ্কের ভিডিওটা।
তো টাইমের অভাবে আর এডিটের অভাবে কি বলতো, মানে দু জায়গাতে ভিডিও ঠিকঠাকভাবে আমি দিতে পারছি না। তো যাই হোক, আজকে দিব সেই ভিডিওটা, তো তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো সবাইকে এখন টাটা।
ঠিক আছে বন্ধুরা।
এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো সেদিন আমরা বেরিয়েছিলাম, সেই ভিডিওটাই শুরু করছি। আর গরমের দিনে প্রত্যেকটা গাছে কৃষ্ণচূড়া ফুল ফুটে রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে।
এই দিন আমাদের এখানে এসেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর তার জন্য এরকম রাস্তায় একটা পুলিশ প্রোটেকশন ব্যবস্থা করা হয়েছে। আর বহরমপুরের ঐতিহ্য এই ব্যারাক স্কোয়ার খুব সুন্দর করে সাজানো হয়েছে এই মাঠটাকে। আর এখানে মর্নিং ওয়াক এমনকি ইভিনিং ওয়াক করার ক্ষেত্রে খুব সুন্দর একটা পারফেক্ট জায়গা। আর শহরবাসীরা প্রত্যেকে এখানে আসে। এখানে সকালের দিকে বা ভোরবেলার দিকে যেমন ভিড় হয়, সন্ধ্যাবেলার দিকে তেমনই ভিড় হয়। আর খুব সুন্দর মানে জায়গাটা অনেক গাছগাছালিতে ভর্তি, তো তাই খুব ভালো একটা জায়গা। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে ওই একটা পাঁচিল আছে, তো এই পাঁচিলটা কি বলো তো? এটা হচ্ছে জেলখানার পাঁচিল। এদিকে কোনোদিন আসা হয় না, তাই শেয়ার করা হয় না। আজকে এলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমাদের বহরমপুরের জেলখানার পাঁচিল। দেখো কত কতটা উঁচু পাঁচিল, তাই না? চলো এবার যাই ভিতরের দিকে। যেটা বলছিলাম, বহরমপুরে আনা হয়েছে যুদ্ধের ট্রাঙ্ক। তোমরা কী ভেবেছো বন্ধুরা, এটা কি যুদ্ধ করার জন্য? না না, একদম না। এই যুদ্ধের ট্রাঙ্কটা আনা হয়েছে অন্য একটা কারণে, সেটা হলো এই ব্যারাক স্কোয়ার মানে এই মাঠটার সৌন্দর্যকে আরও মানে বাড়ানোর জন্য এই ট্যাঙ্কটা আনা হয়েছে। যেহেতু আমরা এইসব ট্যাঙ্ক তো আমরা সাধারণত দেখতে দেখতে পাই না, মানে এগুলো তো লোকালয়ে থাকে না, তাই না? তো আমরা এটা দেখতে পাবো এবং হাত দিয়ে ছুঁতেও পাবো। এটা খুব একটা ভালো ভালো জিনিস, তাই না? এই দেখো বন্ধুরা, এই সেই ট্রাঙ্ক এটা এখানে আনা হয়েছে। আর সত্যি আমি ফার্স্ট টাইম এরকম জিনিস একটা জিনিস দেখলাম, আর খুব ভালো লাগলো দেখে। এতদিন ফোনে দেখেছি, আর সামনে এসে দেখতে পেলাম। আর এই ট্রাঙ্কটা এখানে বসানো হয়েছে, তো এই ট্রাঙ্কটাকে সুন্দর করে মানে কালারফুল করা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করা হবে, তখন দেখতে আরও ভালো লাগবে। আর এই মাঠের সৌন্দর্য আরও অনেক অনেক বেড়ে যাবে। আর দূর দূরান্ত থেকে যারা এখনও আসবো ভাবছো, তারা কদিন পরে এসো, তো তারা দেখবে এই রং করার পরে এই জিনিসটা কত সুন্দর লাগছে। তো কেমন লাগলো বন্ধুরা এই যুদ্ধের ট্রাঙ্ক, অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো লেগেছে, আমি ফার্স্ট টাইম তো দেখেছি এই জিনিসটা। আর ফার্স্ট টাইম দেখা কোনো জিনিস তোমার সঙ্গে শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না, তাই না? তো আমরা মানে আমরা চেষ্টা করি যেগুলো আমরা দেখছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার। আর আমাদের বহরমপুর শহরে কী কী আছে অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো একদিন। তো বন্ধুরা ঠিক আছে, আবার আসছি একটু পরে।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। তো আমার ননদের মেয়েকে হচ্ছে আমাদের এখানে অঙ্কর মাস্টার দিয়েছে, তো সপ্তাহে তিন দিন আসে এখানে অঙ্ক করতে। তো আজকে ওর এখানে অঙ্ক ছিল, তো অঙ্ক টিউশনে আর কি পড়া ছিল, তো সেই কারণে আর কি আমি বললাম আয় দুপুরে খাওয়া দাওয়া করবি। তো ও এসছে, আর মা আর বাবা যাচ্ছে ওপারে। তো দিদি ভাই এসছে, তো সেই কারণে আমার ছেলেও বলছে আমিও যাব পিসিমণির বাড়ি, ভাইয়ের সাথে খেলে আবার ঠাম্মি দাদুর সাথে চলে আসবো। তো এখন ছেলে রেডি হয়ে গেছে, মারাও রেডি হচ্ছে। তো চলো তোমাদের একটু দেখাই, ওরা এখন যাবে। আর বাড়িতে তো পুরোই আমি একা হয়ে যাব, তো মারা না থাকলেও ছেলে আর আমি থাকি, কিন্তু আজকে আমার ছেলেও আমাকে একা রেখে চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো যাক,
তো বলছে নিজে তো যাচ্ছেই না, তো গরমের মধ্যে আমার আর যেতে ভাল লাগছে না, তো সে কারণে আমি যাব না। তো ছেলে যাক, একটু একটু ছাড়া অভ্যাস করি। তো আমি তো কোনো সময় ছাড়ি না ছেলেকে। তো ঘেমে গেছিস বাবু, যা ফ্যান চালা।
আমার ছেলে তো রেডি হয়ে বসে আছে, আর এদিকে দেখো মিষ্টু রেডি হয়ে গেছে, আর মাও এখন রেডি হয়ে গেছে, মা বাবা দুজনেই আর কি। আর মাদের যখন যাওয়ার কোথাও যাওয়ার হয় তখন আর কি চোখে ওষুধ দেওয়ার কথা মনে পড়ে। তো এই দেখো বাবা এখন, বাবাকে এখন ও চোখে ওষুধ দিয়ে দিচ্ছে। তো ওরা এখন বেরিয়ে যাবে। আর এই যে আমাদের লজ্জাবতী কোণে একদম ক্যামেরার সামনে আসতে চায় না, খুব লজ্জা পায়। তো ওরা এখন বেরিয়ে যাক, তো একবারে আসবো রাতের ডিনার নিয়ে। ডিনারে সিম্পল মেনু, আজকে ভাত খাবো, তো ও রুটি খাবে না, তো আছে ভাত, আলু সিদ্ধ মাখা আর হচ্ছে ডাল সিদ্ধ মাখা, তার সাথে চপ।
শুভরাত্রি বন্ধুরা, তো ডিনার করা কমপ্লিট।
শুভরাত্রি।
আর যা গরম পড়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। গরমের দিনে আমার তো কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালো লাগে, তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর এদিকে হচ্ছে বিছানা পাতা কমপ্লিট, ছেলে শুয়ে পড়েছে, এবার হচ্ছে আমরাও শুয়ে পড়বো। তো তার আগে তো ভিডিওটা শেষ করতে হবে। তো গরমে কে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কাদের কোথায় কেমন গরম পড়েছে।
অবশ্যই।
আমাদের এখানে প্রচন্ড গরম।
ঠিক আছে বন্ধুরা,
ঠিক আছে, তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
নতুন সকালে। Good night all friend.
সবাইকে tata, good Night.